আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class seven English grammar unit four lesson two page thirty four. Okay, এই যে এই থার্টি ফোর নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু আমরা কিন্তু তোমাদের সাথে এই যে এগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম, অর্থাৎ স্ট্রং বা কি ভার্বের যে দুটি ফরম্যাট রয়েছে সেটা নিয়ে, অর্থাৎ রেগুলার এবং ইরেগুলার। এখানে কিন্তু আমরা বেস ফর্ম এবং পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম সবগুলোই কিন্তু এ টু জেড আমরা আলোচনা করেছিলাম একদম মিনিং সহকারে। ওকে, তোমরা যদি সেই ভিডিওটি না দেখে আসো তাহলে সেই ভিডিওটি দেখে আসো, তাহলে এটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে অনেকটাই ইজি হয়ে যাবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো, স্টিয়ার, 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 এখানে তিনটাই সেম হবে। তারপর দেখো সাউন্ড, সাউন্ড, সাউন্ডেড, সাউন্ডেড, এখানে কি হবে? সাউন্ডেড, সাউন্ডেড, এই যে এটাই এখানে হবে, রাইট, এখানে হবে। তারপরে এই যে এটা, এটা এখানে হবে। আমি কিন্তু তোমাদের সবগুলো দেখা দিচ্ছি, তোমরা একটু খাতায় নোট ডাউন করে নিতে পারো, খুব সহজেই তোমরা বুঝতে পারবে, অথবা ভিডিওটা পোজ দিয়ে বারবার দেখলেই তোমরা এটা কমপ্লিট করতে পারবে। ওকে, স্টেপ, দেখো এই যে স্টেপ, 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 এখানেও এটাই হবে। অর্থাৎ এখানে যেটা আছে বেস ফর্ম, বেস ফর্ম থেকে পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল ফর্ম সেম একই হবে। তারপর দেখো টেস্ট, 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 এখানে এই যে এটাই এখানে হবে। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপর দেখো thank, thank, এখানে থ্যাঙ্কড, থ্যাঙ্কড, এই যে এটাই হবে, রাইট, এই যে থ্যাঙ্কটাই এখানে হবে। আমি লিখে দেই নাই, তোমরা এটা একটু ভালো করে দেখবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। ওকে, টিয়ার, দেখো টিয়ার, টিয়ার্ড, টিয়ার্ড, এই যে এটাই এখানে হবে, অর্থাৎ এই যে এখানে এটা হবে। তারপর দেখো ট্রাভেল, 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 এই যে এটাই শুধু কি হবে, সিম্পল পাস্ট টেন্সে এটাই হবে। ওকে, তারপর দেখো টায়ার, টায়ার, টায়ার্ড, টায়ার্ড, এখানে এটাই হবে, এটাই এখানে হয়ে যাবে। তারপর দেখো ইউজ, ইউজ, ইউজড, ইউজড, এই যে এটা, এই যে এখানে হবে। ওকে, সেম ফরম্যাট, এটা আর এটা একই ফরম্যাটে থাকবে। তারপর দেখো welcome, welcome, welcomed, welcomed, এখানেও কি হবে, এই যে এই ওয়েলকামটাই এখানে হবে। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের এই বিষয়ে সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করে দেব। ওকে, তারপর দেখো সি নাম্বারে কি বলছে, সি নাম্বারে বলছে now choose any five verb from the above list and write five sentence of your own. অর্থাৎ কি বলছে যে এই ইগুলো তুমি কি করো, পাঁচটা ভার্ব নিয়ে কি করো, উপরের পাঁচটা ভার্ব নিয়ে একটা লিস্ট করো এবং সেই অনুযায়ী পাঁচটা সেন্টেন্স তৈরি করো। ওকে, তারপর দেখো use of the use the three forms of each verb in your sentence. আর তুমি কি করবে, ইউজ করবে থ্রি ফর্ম, তিনটি ফরম্যাটে each verb in your sentence, তোমার সেন্টেন্সে তিনটি ফরম্যাটই এই ভার্বগুলো ইউজ করবে। কোন তিনটি ফরম্যাট, এই যে এখানে বেস ফর্ম, তারপরে প্রেজেন্ট সিম্পল, পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল, এই তিনটা ফর্ম ইউজ করে তুমি এখানে কি করবে, নিজস্ব তিনটি সেন্টেন্স বা পাঁচটি সেন্টেন্স মেক করবে। ওকে, তারপর দেখো এখানে একটু খেয়াল করবে, now look at the table below and rearrange the irregular verb। অর্থাৎ এখানে কিন্তু কি করা আছে, ভার্ব দেওয়া আছে, আর এই যে এটার সাথে পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তুমি কি করবে, মিল করবে। এই যে এখান থেকে এবং এখান থেকে তুমি কি করবে, এগুলো মিল করবে। যেমন দেখো ব্রিং, ব্রিং, এখানে দেখো ব্রিং, এখানে তুমি খুঁজতে হবে তোমাকে, এখানে খুঁজে তারপর তোমাকে বের করতে হবে, রাইট? ব্রিং, ব্যাং, তারপরে কি আছে আরেকটা, এই ব্যাং হবে, ঠিক আছে? এই যে দেখো, এই যে একটা ই আমি কিন্তু পেয়েছি। এভাবে তুমি কি করবে, এই যে এটা তুমি খুঁজে বের করবে, খুঁজে বের করে তারপরে তোমরা কি করবে, এইচ ডাব্লিউ করবে। এটা মূলত আমি তোমাদের জন্য রেখেছি এইচ ডাব্লিউর জন্য, যাতে করে তোমরা কি করো, আমি যে উপরে তোমাদের যে ভার্বগুলো পড়ালাম রেগুলার এবং ইরেগুলার ভার্বগুলো, সেগুলো থেকে তোমরা কি বুঝতে পেরেছো সেটাই আমি জাস্টিফাই করার জন্য এটা তোমাদের জন্য আমি এইচ ডাব্লিউ রেখে দিয়েছি, যাতে করে তোমরা এটা করে কি করতে পারো, তোমাদের নিজেদের পারফরমেন্সটা জাস্টিফাই করতে পারো। এটার সাথে তোমরা একটু এই যে পঁয়ত্রিশ নাম্বার পেজে এখানেও আছে, এগুলো মিল করে তোমরা এটা কি করবে, কমপ্লিট করবে। ওকে, তারপরে যদি তোমরা যদি না করতে পারো তাহলে অবশ্যই তোমরা আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো এবং এই সম্পর্কে আমি নতুন ভিডিও তোমাদের জন্য মেক করে দেবো। ওকে, আশা করি তোমাদের কাছে বিষয়টা খুব ক্লিয়ার ভাবে আমি বুঝাতে পেরেছি। Thank you so much. আল্লাহ হাফেজ।